এই জুলাই ঘোষণাকে সংশোধন করতে এখানে শিক্ষক ছাত্রদের অবদান আলে ওলামা সাপনা চত্বরে হেফাজতের আন্দোলনের যে হত্যাকাণ্ড বিডিআর হত্যাকাণ্ড অনেক ইতিহাস এখানে ঢুকানো হয়নি জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে এদেশের ইসলামপন্থী নেতা আল্লাহ লোক দিনদার লোকদেরকে ফাঁসিতে হত্যা করে তাদের উপরে বিচারিক হত্যাকাণ্ড ঘটানো হয়েছে তাহলে আপনি জুডিশিয়াল কিলিং আপনি বিডিআর এর পিলখানার হত্যাকাণ্ড সাপনা হত্যাকাণ্ড ছাত্র জনতার এই সব ঐতিহাসিক অবদান কি আপনি আনবেন না আর এমন কিছু নিয়ে আসবেন যাতে একটা বিশেষ দল সন্তুষ্ট হয়ে যাবে আর বাকি অধিকাংশ জনগণের প্রতিত্বকারী লোকজন খুশি হতে পারবে না তাদের আশা প্রতিফলন হবে না তাহলে আপনি অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে আমরা ধন্যবাদ জানাই কিন্তু নিরপেক্ষ নির্দলীয় চরিত্রের উপরে আপনাকে কিন্তু এখন অটুট দৃষ্টিভঙ্গিতে থাকতে হবে আমি জানি না ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কোনো চিন্তা দ্বারা কোনো দল দ্বারা কোনো পরাশক্তির কালো ছবলের কারণে আপনি দুর্বল হয়ে এই জাতির রক্ত দিয়ে তৈরি করা নতুন আকাঙ্ক্ষার স্বপ্নকে আপনার কোন নিশ্চিন্ন হয়ে হয়ে না যায় আমরা আশঙ্কা ফলে এক বছর চলে গেল হাজার হাজার মানুষের রক্ত জীবন দান সব কিছুকে ব্যর্থ করে দিয়ে আবার সেই বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর মধ্যে আরেকটা নির্বাচনী সিস্টেম করে আপনি আরেকটা ফ্যাসিবাদকে যদি ক্ষমতায় বসাবার স্বপ্ন দেখেন তাহলে ইতিহাসের সাথে বিশ্বাসঘাতকতা করা হয় আজকে যে ছাত্র শিক্ষকদের জুলাই অভ্যুত্থানের যে অবদান জাতির একটা বিশাল অংশ শুধু এটাই নয় আমাদের আলম আলমা মাদ্রাসের শিক্ষক তারা এই আন্দোলনে ফাঁসিবাদের বিরুদ্ধে যে রক্ত দিয়েছে জীবন দিয়েছে ঐতিহাসিক অবদান গত পাঁচ তারিখে জুলাই ডিক্লারেশনের মধ্যে তার একটা লাইনও কিন্তু উল্লেখ করা হয়নি সেই নির্বাচন নিরপেক্ষ হতে গেলে যে কারণে এক বছর সময় পার করলাম এত সংস্কার এত রিফর্ম এত কমিশন বাবার এছাড়া তো ইলেকশনের আগে এটা কার্যকরী করেই না একটা নিরপেক্ষ ইলেকশন হবে এখন আপনি যদি বলেন না এইটা এখন এই ইলেকশন হবে না ইলেকশন হবে দুই বছর পরে যারা আসবে তারা এটা করবে তার অর্থ কি হলো যে লাউ সেই কত তাহলে কি এই বিদ্যমান রাষ্ট্র মধ্যে আর একটা সরকার নির্বাচনের ব্যবস্থা করার অর্থ হলো এর ভিতর দিয়ে আর একটা ফেসিবাদের জন্ম দেওয়া হবে টিভিনটাই বড় বড় কোনো কোনো নেতা বলে ফেলেছেন আপনারা শুনেছেন তো কোন একজন নেতা বলেছেন এখন আপনারা সংস্কার করে যত আইন বানান যত সংস্কার করেন আমরা ক্ষমতায় গিয়ে ও সব মুছে দেব কি কইছে না এখন হোয়াট ডাজ ইট মিন কি মিন করে এখনই ক্ষমতায় যাওয়ার আগে যদি বলেন ক্ষমতায় গিয়ে লেখালেখি লেখি আইন যাই বানান ওটা আমরা মুছে দেব কি করে আমাদের আস্থা আসবে এই জুলাই চার্টারের উপরে সেই জন্য দিস ইজ দ্য প্রপার টাইম দিস ইজ দ্য সেফ টাইম সবচেয়ে নিরাপদ সময় কোন দলীয় সরকার ক্ষমতায় আসার আগে অন্তর্বর্তীকালীন নির্দলীয় সরকার থাকা অবস্থায় এই যে সংস্কারগুলো হচ্ছে এটাকে আইনি ভিত্তি দিয়ে সংবিধানের অংশ বানিয়ে এর ভিত্তিতে নির্বাচন করতে হবে এই মুসলিম জাতি সত্তায় দেশের অধিকাংশ মানুষের আদর্শকে ধারণ করে শিক্ষা ব্যবস্থার ভিত্তিতে একটা উৎপাদনমুখী কারিগরি এমন একটা শিক্ষানীতি গড়ে তুলতে হবে সে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলার হবে সে প্রধানমন্ত্রী হবে রাষ্ট্রপতি হবে সেনাপ্রধান হবে এভরি সেক্টর অফ আওয়ার লাইফ যেখানেই হোক সেখানেই যাবে সে যোগ্য আদর্শবান নৈতিকতার সাথে সেখানে সে নেতৃত্ব দেবে আমরা এই এডুকেশন সিস্টেম চেয়েছি এখনো এই সরকার এত কমিশন হয়েছে শিক্ষা কমিশন করে একটা শিক্ষা নতুন পলিসি করার ব্যাপারে এখনো কোনো পদক্ষেপ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শুভ দর্শক অধ্যাপক মিয়া গুলাম পরোয়ারের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে সুপ্রিয় দর্শক শীর্ষক আলোচনা সবাই প্রধান অতিথির বক্তব্যে একটি অসাধারণ বক্তব্য দিয়েছেন অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার প্রিয় দর্শক এই বক্তব্যে তিনি বিএনপি নেতাদের উচিত জবাব দিয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলকেও যারা জামাতের বিরোধিতা করে তাদেরকেও উচিত জবাব দিয়েছেন এবং এই অধ্যাপক মিয়া মিয়া গুলাম পরোয়ারের এই বক্তব্য শুনে অবাক হয়ে গেছে পুরো রাজনৈতিক অঙ্গন অবাক হয়ে গেলেন ডক্টর ইমুন সহ তো প্রিয় দর্শক এই বক্তব্য একটি খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য তাই পুরো বক্তব্যটি নাটে দেখার অনুরোধ রইল তো প্রিয় দর্শক আমরা বেশি দেরি না করে চলুন অধ্যাপক মিয়া গুলাম পড়ার সেই বক্তব্যের ভিডিওটা দেখে আসি এই আলোচনা সভাটা অত্যন্ত সময় উপযোগী কেবলই পাঁচ তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি জুলাই ডিক্লারেশন ঘোষণা করেছেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ দেশের নতুন বাংলাদেশ গঠন এবং জুলাই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত সকল গোষ্ঠী দল এবং স্টেক হোল্ডাররা সেখানে উপস্থিত ছিলেন সারা দেশ এবং সারা দুনিয়া প্রযুক্তি এবং গণমাধ্যমের সুবাদে এই জুলাই ডিক্লারেশনের বহু প্রতীক্ষিত বহু আকাঙ্ক্ষিত অনুষ্ঠানটি উপভোগ করেছেন গোটা জাতি একটা বিরাট প্রত্যাশা নিয়ে এই পাঁচই আগস্টের জুলাই ঘোষণার জন্য অপেক্ষায় ছিল আমরা সবাই আশা করেছিলাম সহস্র ছাত্র জনতার জীবন হাজার হাজার ছাত্র জনতা আহত বিক্ষত তাদের রক্তাক্ত স্মৃতি আত্মত্যাগের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্যে ফ্যাসিস্ট অত্যাচারী শাসকের পরিবর্তন করে একটা বছর আমরা পার করেছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জাতিকে প্রতিশ্রুতি দিয়েছিলেন জুলাই ঘোষণা আর একটা জুলাই সনদ এটা সকলের সম্মতি সকলের স্বাক্ষরে সেটা অনুমোদিত হবে গৃহীত হবে জুলাই ঘোষণা বা ডিক্লারেশন যেটা সেটা পাঁচ তারিখে হল সনদটা এখনো বাকি অনেকে সনদ আর ঘোষণাটা প্রথম দিকে একসাথে বুঝতে পারেন সবটা তো পরিষ্কার করে বলা হয় না সবাই এতটা বোঝার সুযোগও পান না কিন্তু পাঁচই আগস্ট জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে যখন জুলাই ডিক্লারেশনটা ঘোষণাটা পড়ে শোনা নিলেন আমাদের প্রধান উপদেষ্টা তখন কিছুটা পরিষ্কার হয়েছে যে এটা একটা ঘোষণা আলাদা জিনিস সনদ আবার আরেকটা একটা জিনিস জুলাই ডিক্লারেশনটা হচ্ছে ছাত্র জনতার বিশাল গণ অভ্যুত্থানের ঐতিহাসিক পটভূমিকে উল্লেখ করে আমাদের দেশের হাজার হাজার লক্ষ কোটি মানুষের যে অবদান যে সংগ্রামের ঐতিহ্য ইতিহাস এই চেতনাকে ধারণ করে আমাদের সংবিধানের একটা আইনগত স্বীকৃতি দিয়ে এটাকে আন্দোলনকে দেশের মানুষের কাছে সংবিধানের অংশ হিসেবে প্রিয় মেলে অন্তর্ভুক্ত করা হবে এবং এটা ইতিহাসের দেশের স্বাধীনতা সর্বোত্ত্ব স্বাধিকার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের লড়াইয়ের এটা যে একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক অংশ হিসেবে সংযোজিত থাকবে এটা ছিল আমাদের জুলাই ডিক্লারেশন সেখানে সকল শ্রেণী পেশার মানুষের ঐতিহাসিক অবদান তাদের জীবনদান তাদের ত্যাগ তিতিক্ষা কোন প্রেক্ষাপটে এই সতেরো বছরের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে আন্দোলন অর্থনৈতিক শোষণ বঞ্চনা লুটপাট মূল্যবোধ বিরোধী বিরোধী ভিন্ন মতের বিরুদ্ধে দমন ফ্রিডম অফ এক্সপ্রেস ফ্রিডম অফ চয়েস ফ্রিডম অফ প্রেস সবকিছুকে কিভাবে তসদস করা হয়েছে ছাত্রদের অধিকার ধ্বংস করা হয়েছে আলেম ওলামা শিক্ষক সকল শ্রেণী পেশাকে ধ্বংস করে দিয়ে এক দল একজন ব্যক্তির কর্তৃত্ববাদী শাসনের ফ্যাসিবাদী চিন্তার বিরুদ্ধে কিন্তু দীর্ঘ সতেরো বছরের যে গণবিস্ফোরণ যে আউটপাস যেটা সেটি কিন্তু পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে হয়েছিল এটাকে জুলাই ডিক্লারেশনে ধারণ করা জাতি যুগ যুগ ধরে স্মরণ করুন আমরা চলে যাবো কিন্তু আমাদের সংবিধান পড়লে এই ঐতিহাসিক আন্দোলনের অংশটা আমাদের সাংবিধানিক একটা পাবে জাতি ইতিহাস আর আগামী নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করে একটা নতুন রাষ্ট্র কাঠামো বিনির্মাণের মধ্য দিয়ে জাতির আশা আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ দুর্নীতিমুক্ত সৎ নেতৃত্ব আধিপত্যবাদ বিরোধী চেতনায় একটা জাতিকে গঠন করতে তার সুস্থ সবল দেশ গড়ে তুলতে গেলে প্রয়োজনীয় কিছু মৌলিক সংস্কার লাগে যেখানে দুর্নীতি থাকবে না দলীয়করণ থাকবে না ভিন্ন দলন থাকবে না রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ভারসাম্য থাকবে ক্ষমতার মধ্যে সংবিধানের কিছু সংস্কার সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সংস্কার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সংস্কার ইলেকট্রাল সিস্টেমের সংস্কার সব কিছুকে অন্তর্ভুক্ত করে এমন একটা রাষ্ট্রীয় কাঠামো আমরা করব যা করতে গেলে সকল রাজনৈতিক দল মত স্টেক হোল্ডারের মতামত লাগবে প্রধান উপদেষ্টা সেটা বলেছিলেন এবং একটা ন্যাশনাল কনসেনসাস কমিশন জাতীয় ঐক্যমত কমিশন তিনি তৈরি করেন হেডেড বাই আওয়ার চিফ অ্যাডভাইজার চেয়ারম্যান ছিলেন ডক্টর প্রফেসর আলী রিয়াজ তারা সকল রাজনৈতিক দলের কাছে পরামর্শ চাইলেন যে আপনারা সংবিধান সংস্কারের পরামর্শ দেন নির্বাচন প্রক্রিয়ার জন্য পরামর্শ দেন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের জন্য দমন কমিশনের জন্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের জন্য নানান অর্গানের ব্যাপারে ওনারা পরামর্শ চাইলেন সব রাজনৈতিক দলগুলো তার মতো করে পরামর্শ দিয়েছে প্রথমে গুরুত্বপূর্ণ ছয়টা কমিশন তিনি গঠন করলেন সব দল থেকে যখন মতামত আসলো ভিন্ন ভিন্ন মত হবেই অনেকগুলো দল থাকলে মতও অনেক হবে এটিকে একটা জায়গায় ইউনিফর্ম থিঙ্কিং আনার জন্য ন্যাশনাল কনসেনসাস কমিশন আবার সব দলের মতামতকে বিশ্লেষণ করবে যাচাই করে ওনারা একটা সুপারিশ সেই সুপারিশের কপিগুলো আবার সব পলিটিক্যাল পার্টি স্টেক হোল্ডারকে পাঠালেন যে আমরা সব প্রস্তাবগুলো বিশ্লেষণ করে ঐক্যমত কমিশন আমরা একটা সুপারিশ তৈরি করছি দেখেন আপনি এতে একমত হতে পারেন কিনা সেই কপিগুলো আমরা জামাত ইসলামী সহ সকল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে উল্লেখযোগ্য দলগুলোকে সরবরাহ করা হলো সেটাও স্টাডি করে আমরা আবার আমাদের মতামত দিলাম না সেইটাকে নিয়ে এই ঐক্যমত্য কমিশন প্রায় দু মাস ধরে ওনারা চেষ্টা করছেন আমরা আমাদের সেখানে প্রতিনিধি পাঠিয়েছি কখন ইন্ডিভিজুয়ালি বসা হচ্ছে কখনো কালেকটিভলি বসা হচ্ছে দিনরাত চেষ্টা করে সকল দলকে মেজর রিফর্মের ব্যাপারে এক জায়গায় আনার চেষ্টা করা কিছু কিছু ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছেছে আর মেজর অনেক ব্যাপারে এখন ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হয়নি আমরা বলেছি সকল দল একমত গুরুত্বপূর্ণ যে যেসব ইস্যুতে তৈরি হবে এইগুলোকে একটা চার্টার তৈরি করে জুলাই চার্টার নামে জুলাই সনদ নামে এটাকে আরেকটা দলিল বানাতে হবে এটারও একটা আইনি ভিত্তি দিয়ে এইটার ভিত্তিতে আগামী নির্বাচন করতে হবে সেই নির্বাচন হবে নিরপেক্ষ অবাধ ট্রেডেবল ফ্রি এবং ফেয়ার কিন্তু দুর্ভাগ্য এখনো একটা বছর পার হয়ে গেছে আমাদের সব বিষয়গুলোতে আমরা ঐক্যমত করতে পারিনি আমরা জানি না সেই জুলাই চার্টারের ভাগ্যে কি আছে কথাটা আমি কেন এতক্ষণ বললাম যে আজকে যে ছাত্র শিক্ষকদের জুলাই অপ্রুত্থানের যে অবদান জাতির একটা বিশাল অংশ শুধু এটাই নয় আমাদের আলম আলমা মাদ্রাসের শিক্ষক তারা এই আন্দোলনে ফাঁসিবাদের বিরুদ্ধে যে রক্ত দিয়েছে জীবন দিয়েছে ঐতিহাসিক অবদান গত পাঁচ তারিখে জুলাই ডিক্লারেশনের মধ্যে তার একটা লাইনও কিন্তু উল্লেখ করা হয়নি দ্যাট ইজ হোয়াই আমি এই কথাটা বলছি যে আমরা জুলাই ঘোষণাপত্র জুলাই ডিক্লারেশন যা দেওয়া হয়েছে যে আশা নিয়ে আমরা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এসেছিলাম আমাদের সেই আশা শতভাগ পূর্ণ হয়নি এটা অসম্পূর্ণ বিবৃতির মতো এবং এটাকে আমরা বলেছিলাম আমাদের দেশের সংবিধানের প্রেম বেলে প্রস্তাবনাতে অংশ দিতে স্থান দিতে অন্তর্ভুক্ত করতে প্রস্তাবনাতে চিফ অ্যাডভাইজার সাহেব যেটা উল্লেখ করেছেন তিনি বলেছেন যে এটা আগামী নতুন সরকার আসবে দু বছর পর সরকার আসার দু বছর পরে সংবিধানের একটা তফসিলে অন্তর্ভুক্ত এটাকে খুব হালকা করে দেখা হয়েছে ফলে জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র শিক্ষকদের জনতার অবদানটাই যে সনদের মধ্যে যে ডিক্লারেশনের স্বীকৃতি দেওয়া হয়নি আমরা বলি এই সরকার হচ্ছে গণ আকাঙ্ক্ষার সরকার জনগণ সে আকাঙ্ক্ষা পূরণের জন্য এই সরকারকে আমরাই এনেছি উনি ইচ্ছা করে আসেন এটার জন্য আমরা ওনাকে থ্যাঙ্কস জানিয়েছি কিন্তু আপনার তো উচিত ছিল যারা এই ড্রাফটটা করে দিয়েছে কোনো ব্যক্তি কোনো পরামর্শদাতা আমরা জানি না একটা সংশয়ের রাজনীতির অঙ্গনের আলোচিত হচ্ছে যে কোনো একটি দলের চিন্তা এবং চেতনা আদর্শ গাইডলাইন কি এই জুলাই ঘোষণা তৈরির ক্ষেত্রে প্রভাব বিস্তার করেছে এই প্রশ্ন কিন্তু তৈরি মানে একটা অংশকে বাদ দিয়ে বিশাল জনগোষ্ঠীর অবদানকে অস্বীকার করে আমরা তো এই জুলাই জন্য এরপরে আমরাও আমাদের পক্ষ থেকে কিন্তু অনেক প্রস্তাব দিয়েছি রিটার্ন দিয়েছি যে আমরা এইটাকে সংশোধনকে না এইগুলো আপনার বোকাবেন সেগুলো কিন্তু সেখানে স্থান দেওয়া হয়নি সেই জন্যই নির্বাচনের প্রায় সাত আট মাস এখনো বাকি এই সময়ে যদি অন্তর্বর্তীকালীন সরকার যে সরকারকে আমরা নিরপেক্ষ মনে করি যার অধীনে এখনো আমরা আস্থা রাখতে চাই যে নির্বাচনটা গ্রহণযোগ্য হবে তিনি প্রথম প্রথমতের ভিত্তিতে একটা জুলাই দিতে গিয়ে যদি জাতির একটা বড় অংশের আশা আকাঙ্ক্ষা আবেগ চাহিদা প্রত্যাশাকে স্থান দিতে না পারেন সামনের দিনগুলোতে তার কাছে আমরা কতটা প্রত্যাশা করব এটি কিন্তু এখন আমাদেরকে ভাবিয়ে যেত সম্মানিত সুদীপৃন্দ আমি এখনো সময় আছে আমরা আশা করি গতকালকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে আমরা বলেছি নির্বাচনের যে টাইম লাইন ঘোষণা করা হয়েছে সে ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নেই আমরা এটাকে ইতিবাচকভাবে দেখি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিন তিনি প্রথম সামনে রমজান বর্ষা মৌসুম ইত্যাদি বিবেচনায় তিনি বলেছিলেন বিফোর রামাজান ইলেকশনটা হলে একটু সুবিধাজনক সময় ঘোষণাটা যেভাবে এসেছে আমরা ধরে নিয়েছি যে কোনো অসুবিধা নেই আমরা সেই নির্বাচনের টাইম লাইনে কিন্তু আমরা একমত আছি প্রোভাইডেড সেই নির্বাচন নিরপেক্ষ হতে গেলে যে কারণে এক বছর সময় পার করলাম এত সংস্কার এত রিফর্ম এত কমিশন বাবারে সেটা তো ইলেকশনের আগে এটা কার্যকরী করেই না একটা নিরপেক্ষ ইলেকশন হবে এখন আপনি যদি বলেন না এইটা এখন এই ইলেকশন হবে না ইলেকশন হবে দুই বছর পরে যারা আসবে তারা এটা করবে তার অর্থ কি হলো যে লাউ সেই কত তাহলে কি এই বিদ্যমান রাষ্ট্র কাঠামোর মধ্যে আর একটা সরকার নির্বাচনের ব্যবস্থা করার অর্থ হলো এর ভিতরে আমরা দাবি করেছি অনেকে যুক্তি দিচ্ছেন না এখন সংবিধান সংস্কার নতুন আইন বানানো বিভিন্ন সংস্কার এগুলো কার্যকর করা এখন আইনি ভিত্তি দেওয়া সম্ভব না নতুন পার্লামেন্ট ছাড়া আইন তৈরি হবে কিভাবে যারা এই যুক্তি দিচ্ছেন তারা এই বাংলাদেশের ইতিহাসের দিকে নজর দেবেন আমরা আমাদের প্রেস কনফারেন্সে সেটা বলেছি বাঙালিকে সহজে অনেকে হাইকোর্ট দেখাতে চান সত্তরের যে নির্বাচনটা হলো পাকিস্তান আমলে খানের আমলে সেই নির্বাচন কিসের ভিত্তিতে হয়েছিল তখন পূর্ণাঙ্গ সাংবিধানিক কাঠামো এখানে ছিল না এলএফোর মাধ্যমে লিগাল ফ্রেমওয়ার্ক একটা হয়েছিল তার ভিত্তিতে সত্তরের নির্বাচন হয়েছে তারপরে নতুন পার্লামেন্টে সেটা অনুমোদন করা হয়েছে জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় আসলেন এরশাদ সাহেব যখন ক্ষমতায় আসলেন প্রত্যেকেই ক্ষমতায় এসে তার ক্ষমতাকে বৈধ করার জন্য পলিটিক্যাল পার্টি গঠন করে তার নেতৃত্ব প্রেসিডেন্সিয়াল সিস্টেমকে তিনি বৈধ করার জন্য প্রত্যেকে কিন্তু অর্ডিন্যান্স জারি করেছেন অধ্যাদেশ জারি করেছেন নেক্সট সেটাকে অনুমোদন করেছেন দেয়ার ইস থ্রি অপশান হয় আপনি এলএফ লিগাল ফ্রেমওয়ার্ক করবেন না হলে আপনি অর্ডিন্যান্স জারি করবেন অথবা আপনি রেফারের নাম গণভোটের বিধান যেটা আমাদের সংবিধানে ফিরে দেওয়া হয়েছে জিয়াউর রহমানও গণভোট করেছিলেন রাজনৈতিক দল গঠন করে নিজের পার্টির লিডারশিপ তার সংকারের বৈধতার জন্য তিনি রেফারের নাম দিয়েছিলেন মনে আছে আপনারা যারা সিনিয়র আছে তাহলে তিনটা অপশন একটা হচ্ছে লিগাল ফ্রেমওয়ার্ক আর একটা হচ্ছে অর্ডিন্যান্স জারি করা আর একটা হচ্ছে রেফারের নাম তিনটা সুযোগ থাকার পরও যারা এখন বলছেন যে না এই নির্বাচনের আগে আইনগুলো আইনে রূপ দেওয়া সম্ভব নয় সংস্কারগুলো তাহলে এই ইতিহাসকে আপনি অস্বীকার করবেন বাংলাদেশ সরকারের কাছে আমাদের সব ডকুমেন্ট আছে সব প্রোক্লামেশন গুলো সব অর্ডিনেন্স গুলো কপি গণভোটের রেকর্ড সব রেকর্ড ইস দেয়ার আপনি এগুলো ফলো করেন ফলে এক বছর চলে গেল হাজার হাজার মানুষের রক্ত জীবন দান সব কিছুকে ব্যর্থ করে দিয়ে আবার সেই বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর মধ্যে আরেকটা নির্বাচনী সিস্টেম করে আপনি আর একটা যদি ক্ষমতায় বসাবার স্বপ্ন দেখেন তাহলে ইতিহাসের সাথে বিশ্বাসঘাতকতা করা আজকের এই শিক্ষক ছাত্র জনতার এই সেমিনার আলোচনা থেকে আমরা এখনো দাবি করছি সময় আছে বিভিন্ন রাজনৈতিক দল অলরেডি গতকালকে প্রেস কনফারেন্স করে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে এই জুলাই ঘোষণাকে সংশোধন করতে এখানে শিক্ষক ছাত্রদের অবদান আলে ওলামা সাপলা চত্বরে হেফাজতের আন্দোলনে যে হত্যাকাণ্ড বিডিআর হত্যাকাণ্ড অনেক ইতিহাস এখানে ঢুকানো হয়নি জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে এদেশের ইসলামপন্থী নেতা আল্লাহওয়ালা লোক দিনদার লোকদেরকে ফাঁসিতে হত্যা করে তাদের উপরে বিচারিক হত্যা করে ঘটনা হয়েছে তাহলে আপনি যেগুলো আদালতে এখন প্রমাণিত হচ্ছে যে এগুলো ছিল একটা আদালতের উপরে অবিচার করা হয়েছে তাহলে আপনি জুডিশিয়াল কিলিং আপনি বিডিআর এর পিলখানার হত্যাকাণ্ড সাম্রাজ্যত্রের হত্যাকাণ্ড ছাত্র জনতার এইসব ঐতিহাসিক কি আপনি আনবেন না আর এমন কিছু নিয়ে আসবেন যাতে একটা বিশেষ দল সন্তুষ্ট হয়ে যাবে আর বাকি অধিকাংশ জনগণের প্রতিত্বকারী লোকজন খুশি হতে পারবে না তাদের আশা প্রতিফলন হবে না তাহলে আপনি অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে আমরা ধন্যবাদ জানাই কিন্তু নিরপেক্ষ নির্দলীয় চরিত্রের উপরে আপনাকে কিন্তু এখন অটুট দৃষ্টিভঙ্গিতে থাকতে হবে আমি জানি না ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কোন চিন্তা দ্বারা কোনো দল দ্বারা কোন পরাশক্তির কালো ছবলের কারণে আপনি দুর্বল হয়ে এই জাতির রক্ত দিয়ে তৈরি করা নতুন আকাঙ্ক্ষার স্বপ্নকে আপনার কোন দুর্বলতার কারণে যেন নিশ্চিন্ন হয়ে ভন্ডুল হয়ে না যায় আমরা আশঙ্কা আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমার বক্তব্যের দুটো অংশ ছিল এটি প্রথম অংশ ছিলাম যে শিক্ষক ছাত্র আন্দোলনের এই ঐতিহাসিক কথাটা পাঁচ তারিখের জুলাই ডিক্লেশনে ডিক্লারেশনে অন্তর্ভুক্ত করা হয় করতে হবে শিক্ষকরা আন্দোলন করেছেন মাঠে নেমেছেন ইউনিভার্সিটির টিচাররা মাঠে নেমেছেন ছাত্রদেরকে হামলা করছে গুলি বর্ষণ করছে শিক্ষকরা পুলিশের হাত থেকে তাদেরকে রক্ষা করেছে ডিবি অফিসের থানায় গিয়ে ছাত্রদেরকে ছাড়িয়ে এনেছে না খেয়ে তারা পানি দিয়েছে খাবার দিয়েছে নার্সিং করেছে ছাত্ররা যে কোনো জায়গায় তাদের অবস্থান থেকে তারা কিন্তু আন্দোলনে ঐতিহাসিক ঝুঁকিপূর্ণ অবদান রেখেছে এটা স্বীকৃতি দিতে হবে সেই কারণে এটা সংশোধনের সুযোগ এখনো আছে আমরা এখনো দাবি করি জুলাই ঘোষণাটাকে সংশোধন করুন এবং সামনে আমরা আলাপ করেছি ঐক্যমত্য কমিশনের যারা সম্মানিত সদস্য যারা ওয়ার্ক করছেন তারা বলছেন আপনাদের সামনে আবার বৈঠক হবে সব দলের ভিত্তিতে এই কমিশনের যে সংস্কারগুলোতে আমরা একমত হচ্ছি এটাকে যে একটা জুলাই চারটার সনদ বানানো সেই সনদটাই অন্তর্ভুক্ত হবে এবং সেটাও আইনে রূপান্তরিত করতে প্রয়োজনে আপনি গণভোট নেন প্রয়োজনে অর্ডিনেন্স জারি করেন প্রয়োজনে এলোফো করে এই আইনের ভিত্তিতেই আগামী নির্বাচন নির্বাচন করবেন সরকার আসবে দু বছর পরে তারপরে এই সব কিছু মেরামত করবেন এটা জাতির কাছে আস্থা তৈরি ত্রিবিন টাইপ বড় বড় কোন কোন নেতা বলে ফেলেছেন আপনারা শুনেছেন তো কোন একজন নেতা বলেছেন এখন আপনারা সংস্কার করে যত আইন বানান যত সংস্কার করেন আমরা ক্ষমতায় গিয়ে ও সব মুছে দেব কি কইছে না না এখন হোয়াট ডাজ ইট কি করে এখনই ক্ষমতায় যাওয়ার আগে যদি বলেন ক্ষমতায় গিয়ে লেখালেখি আইন কানুন যাই বানান ওটা আমরা মুছে দেবো কি করে আমাদের আস্থা আসবে এই জুলাই চার্টারের উপরে সেই জন্য দিস ইজ দ্য প্রপার টাইম দিস ইজ দ্য সেফ টাইম সবচেয়ে নিরাপদ সময় কোন দলীয় সরকার ক্ষমতায় আসার আগে অন্তর্বর্তীকালীন নির্দলীয় সরকার থাকা অবস্থায় এই যে সংস্কারগুলো হচ্ছে এটাকে আইনি ভিত্তি দিয়ে সংবিধানের অংশ বানিয়ে এর ভিত্তিতে নির্বাচন করতে হবে আমরা আপার হাউস লোয়ার হাউস আর্টিকেল সেভেন্টি বলেন প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য বলেন আমরা বিচারপতি নিয়োগের বিধান কনস্টিটিউশনাল যে সমস্ত ইনস্টিটিউশন আছে সেখানে নিয়োগের বিধান অনেক কিছু সংস্কার হচ্ছে আমরা একমাত্র হয়েছি সেগুলোকে আইনি ভিত্তি না দিলে কিন্তু ওই দুই বছর পরে নতুন সরকার আবার সব বুঝে দেবে আবার ফ্যাসিবাদের যন্ত্রের মধ্যে আবার ফ্যাসিবাদ তৈরি রেট ইজ এটা আমাদের আসন আজকের এই আলোচনা সভা থেকে আমি সরকারের নীতি নির্ধারকদের কাছে আবেদন করতে চাই পাঁচ তারিখের ঘোষণা করা জুলাই ঘোষণা জুলাই ডিক্লারেশনকে সংশোধনের সুযোগ আছে যে সমস্ত সাজেশন আসছে এই সংশোধন করুন সকলের অবদানকে স্বীকার করুন এই অবদান এই রক্তের উপরে দাঁড়িয়ে গণ ভিত্তিতে আপনারা কিন্তু রাষ্ট্রের উপদেষ্টা সেজেছেন এবং দেশ শাসন করছেন এটাকে আপনার স্মরণ করতে হবে সেকেন্ড এবং শেষ কথা হচ্ছে এখানে সব স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিশীল নেতৃবৃন্দ সেই সেই স্তরের যে সমস্ত দুর্ভোগ বঞ্চনা বৈষম্য দাবির কথা উল্লেখ করণ হচ্ছে না একটা লোক চাকরি থেকে বিদায়ের পর হাজার হাজার লোক চোখের পানি ফেলছে ডেপুটির সঙ্গে দেখা করে কথা বলে আসছে আমাদের সব নেতৃবৃন্দের কাছে এই চোখের পানি সৎ জীবন করে সাধারণত শিক্ষকরা বেশি নাকি বলেন আয়ের আর কোনো উৎস থাকে না চাকরি বিদায়ের পর মাসিক বেতন নেই সংসারটা কি করে ক্যান্সারে ভুগে ভুগে মারা যাচ্ছে কিন্তু অবসরের পরে তার প্রাপ্য টাকা এখনো পায় বাংলাদেশ কি এত অভাব এত গরিব আপনি শত শত কোটি টাকা আপনি অনুৎপাদনশীল খাতে অনৈতিকতার খাতে ব্যয় করবেন জাতির কারিগর বড়ে সভ্যতার কারিগর মানুষ গড়ার কারিগর যাদেরকে বলবেন আপনি তাদের ঘাম ঝরানো জীবনের শেষ প্রান্তে প্রাপ্য অর্থটা দিতে পারবেন না এই অবিচার আমরা সহ্য করব না এই জন্য টাকা আছে অবসর পাওয়ার পরপরই তাদের প্রত্যেকের পাওনা ফেরত দিতে হবে তারপরে শিক্ষানীতি একটা সমন্বিত শিক্ষানীতির কোন সবসময় উচ্চারিত হতো নৈতিকতা মূল্যবোধ চরিত্রকে ঠিক রেখে একটা স্তর পর্যন্ত এই মুসলিম জাতি সত্ত্বে দেশের অধিকাংশ মানুষের আদর্শ কে করে শিক্ষা ব্যবস্থার ভিত্তিতে একটা উৎপাদনমুখী কারিগরি এমন একটা শিক্ষানীতি গড়ে তুলতে হবে সে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলার হবে সে প্রধানমন্ত্রী হবে রাষ্ট্রপতি হবে সেনা প্রধান হবে এভরি সেক্টর অফ আওয়ার লাইফ যেখানেই হোক সেখানেই যাবে সে যোগ্য আদর্শ নৈতিকতার সাথে সেখানে সে নেতৃত্ব দেবে আমরা এই এডুকেশন সিস্টেম চেয়েছি এখনো এই সরকার এত কমিশন হয়েছে শিক্ষা কমিশন করে একটা শিক্ষা নতুন পলিসি করার ব্যাপারে এখনো কোনো পদক্ষেপ আমরা মনে করি এই আলোচনা সভা থেকে করণীয়র মধ্যে অন্যতম করণীয় দেশের উপযোগী একটি সমন্বিত শিক্ষা ব্যবস্থায় জাতির চরিত্র নৈতিকতার উপরে দাঁড়িয়ে থেকে দুর্নীতি মুক্ত বৈষম্যহীন একটা ইনসাফপূর্ণ দেশ তৈরি করতে দেশের আদর্শ নাগরিক হিসেবে ভূমিকা রাখতে পারে এমন শিক্ষা নীতি বাস্তবায়ন করতে হবে ফলে আমাদের এই বৈষম্য দূর করে আমাদের এই সমস্ত দাবি দেওয়া এখানে তুললে এই এতগুলো স্তরের যে সংগঠন এক একটা সেমিনার যদি তারা আলাদা আলাদা করে তো এরকম দশটা সেমিনার করা এত দাবি আমাদের আছে সব এক বক্তৃতায় একজনের পক্ষে সম্ভব না অনেক সময় আমি নিয়েছি এই আলোচনার সময় উপযোগী এটা করার জন্য আদর্শ শিক্ষক ফেডারেশন ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই প্রত্যেকটি স্তরের ফেডারেশনের যে কাঠামো আছে সেই সেই জায়গায় আপনারা সেমিনার করুন সিম্পোজিয়াম করুন দাবি তুলে ধরুন প্রয়োজনে আবার শিক্ষা কাছে যান বারব বন্ধন করুন ইনশাআল্লাহ আমরা যদি তৎপর থাকতে পারি আমরা জায়গা মতে এই আওয়াজ পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ কাজে আল্লাহ তালা আমাদের এই সকল চেষ্টা প্রচেষ্টা তার দিনের জন্য কবুল করুন এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আদর্শ শিক্ষক ফেডারেশন প্রিয় দর্শক এতক্ষণ পর্যন্ত অধ্যাপক মিয়া কলম পরের বক্তব্যের ভিডিওটা দেখলেন বক্তব্যের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন শেয়ার করবেন জামাত নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ